আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ব্লগটাতে চলে আসলাম আমাদের কলিগ, আমাদের একজন ভাই উবাইদ, ওর বার্থডে পার্টি উপলক্ষে ওর কলিগ, বন্ধু বান্ধব যারা আছে তাদের বাসায় আজকে বিরাট একটা আয়োজন, মেজবানি। সেই মেজবানি উপলক্ষে দুইটা ছাগল, বড় বড় খাসি একেবারে জবো করে একেবারে তরতাজা চিটাঙ্গের মেজবানি যেটা বলে সেটার মতো করে রেডি করতেছে। আজকের কিন্তু আকর্ষণীয় হলো বাবুর্চিটাই হলো তে নিজে, যার বার্থডে সেই উবাইদ নিজে নিজের বার্থডের নিজে পাকটা বাবুর্চি হিসেবে করতেছে, কিন্তু তার কিন্তু হাতের রান্না স্বাদটা অতুলনীয়। যারা মিস করছে তারা মানে এমনভাবে যে মিস করছে তা বলা যাবে না। এর হাতের পাকটা একবার যে খাইছে সে বুঝবে তার পাকটা কত যে টেস্টি, যারে হয় চিটাঙের মেজবানি। কেউ কিন্তু মিস করবে না নাম শুনলে। ঠিক তদ্রূপ সেই রকমভাবে আমিও মিস করলাম না, আমিও পেয়ে গেছি দাওয়াতটা। দাওয়াতটাতে যাওয়ার সাথে সাথে দেখলাম অলরেডি এরা পাকে বসাই দিচ্ছে, কাজ দুর্দাম চলতেছে। আর এদের বন্ধু বান্ধব যারা আসে সবাই তো এক একজন এক এক কত ঘনিষ্ঠের সাথে, সবাই এক একজন এক একটা কাজ করে একেবারে আধা ঘন্টা, 20 মিনিট, 40 মিনিটের ভিতরে একেবারে সব কিছু সম্পূর্ণ করে রেডি করে ফেলছে। যার কারণে সবাই মিলেমিশে, আসলে প্রবাসে এরকমই, প্রবাসে সবাই মিলেমিশে এভাবে কাজ করার মজাটাই একটা আলাদা। এটা সবাই এনজয় টাইম, খাওয়ার টাইম, কাজের সময় সবাই এক একজন এক একজনের সাথে, মানে ইয়ার সাথে, মানে সহযোগিতার মাধ্যমে করে। সো সবাই উই তুই দিয়ে সবাই মিলে একসাথে বসে পড়লাম খাইতে। পাক যখন রেডি হইলো, মাংস যখন রেডি হয়ে গেল, মেজবানি যখন রেডি, তখন তো আর তো মনে মানে না, আর তো জিহ্বা দিয়ে জল এসে গেছে। এখন তো আর তো মানা যায় না, বসে পড়লাম। সবাই বসে সারিবদ্ধ হয়ে বসে একসাথে বসে ডেকচি পুরা নিয়ে একেবারে আইচ্ছে যোগে সবাই যার যার মতো করে নিয়ে শুধু খাইতে আছে, ঢালতে আছে। সফুরা একটা বিছাই দিছে লম্বা করে, এক সফুরার মধ্যে সবাই বসে গেলাম। আবার জায়গা তো একটু ছোটো, বাসা সৌদি আরবে বাসা বাড়ি সবাই জানেন, বাসা বাড়িতে একটু ছোটো, জায়গা কম, তার জন্য আমরা দুইটা বেঞ্চ করে বসলাম। প্রথম বেঞ্চে আমরা মুরব্বীরা বসে পড়লাম, ও দ্বিতীয় বেঞ্চে এরা এর কলিগ যারা আছে সবাই বসবে। আমরা প্রথমে বসে দিতে আছে, দিতে আছে, আমি বলি, "ভাই, একটু কম দাও, এত খাইতে পারবো না।" শেষ পর্যন্ত খাইতে খাইতে এমন খা খেলাম, আরে বাপরে বাপ, তা তো বলার কথা না। খাবার শেষ, সবাই মিলে বসে পড়লাম কেক নিয়ে। আজকের বার্থডে কেকের মধ্যে নাম দিয়েছিল ওবায়দুল। Happy birthday to Obaidul লেখা অলরেডি চলে আসলো। আমি একটু সবাইরে বললাম, একটু সেলফি মেলফি তুলো, আবার সময় যদি খারাপ যায়, সমস্যা হলে ছবি তোলা যাবে না, একটু ছবিটা উঠাও। কেকটা কাইটা এক একজন এক একজনের খাওয়াই দে, খাওয়াই দেওয়ার পাশাপাশি সেলফি উঠতেছে, খাইতেছে, আরে মুখে মাখামাখি শুরু করে দিছে এখানে। আরে দেখো, এই দেখো, আমি একটু এখনো সেফ আছি, সবাই কিন্তু কেউ সেফ নাই। এক একজন এক একজনের খাওয়াই দিতেছে, জন্মের মতো খাওয়াই দিতেছে কেক। এখন এরা কিন্তু আবার পাগলামি করতেছে, ভাত খাওয়ার পর কিন্তু কেক খাওয়া যাবে না বেশি। কেক যদি খাওয়া, এই যে দিল তো ডলি দিল, দিল, গেল। এর বলে মামানি, মামানি লাগে উবাইদের মামা ভাগ্না একে আজকে কোনো সবাই একাকার করে ফেলছে সব, তোপ মোপ কাপড় চাপড় সব। আবার উবাইদের কলিগদের মধ্যে একটা সুন্দর একটা ইয়ে দেখলাম, উবাইদে নিজে কিছু করে নাই, সব কিন্তু এর বন্ধুরা এক একজন এক একটা, একজন ফুল, একজন বেলুন, একজন কেক, একভাবে একজন সবাই মিলেমিশে এক একজন করে নিয়ে এসে রুমটাকে এমনভাবে পরিপূর্ণ সাজাইছে, যেমন ছোট। এখন আমাকে নিয়ে আমাকেও বাদ দিল না, শেষ পর্যন্ত আমাকেও মুখটা একেবারে থাপড়ে থাপড়ি কইরা কয়, সবাই কেক ডলাডলি হয়েছে, আপনি কেন বাদ যাবেন? তারপর সে দেখি আমারও ডলে মিলে একেবারে শেষ, ধর শেষ করে দিল একেবারে কেকটা ডলে। আর আমাকে দেওয়ার পর তো এর খুশি, আমাকে ডলতে পেরে এ খুশিতে কি অবস্থা শুরু করছে, কি অবস্থা দেখো, কি ডান্স, কি ডান্স, পাঙ্গু ডান্স, লুঙ্গি ডান্স যা আছে বলে সব একসাথে দিয়ে দিল, ডান্স, ডান্স আর ডান্স। কি বলবো, কি বলবো আর কি বলবো। এ তো মাইকেল জ্যাকসনের হার মানাইছে, এই তো মাইকেল জ্যাকসনকে হার মানাই দিল, কি ডান্স দিল। মনে হয় আমাদের হিরো আলম, হিরো আলম, আমাদের হিরো আলমকে অনেকে চিনেন, হয়তো হিরো আলমকে হার মানাবে। এই বলে আমাকেও নাচতে, আমিও একটু নাচে বসে দেখলাম কি অবস্থা রে বাবা, কি বার্থডে পালন করলো। আসলে আমার লাইফে আজকে প্রথম একটা বার্থডে পার্টি দেখলাম, সেই রকম বার্থডে, যে বার্থডেতে কেক খাওয়ার তো দূরের কথা, কেক না খেয়ে সবাই কেক নিয়ে মেকআপ করে দেখলাম আজকে। আজকের পার্টিটা হলো কেক মেকআপ, আজকের পার্টিটা হলো কেক মেকআপ, যারে বলে কেক মেকআপ। সবাই লাইভটা এবং ভিডিওটা শেয়ার করবেন। আজকের পার্টিটা এনজয় এবং আনন্দময়ের মধ্যে এবং তার ভবিষ্যৎ জীবন যেন আরও উজ্জ্বল হয়, সবার কাছে সেই দোয়ার কামনা রইল। আল্লাহ হাফেজ।